নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী শঙ্করানন্দজি মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। বিজ্ঞানানন্দজি একবার বলেছিলেন, আমি স্বামীজিকে খুব ভয় করতুম, তার সামনে দিয়ে বেশি চলাফেরা করতুম না। হঠাৎই একদিন তার সামনে পড়ে গেলুম। তিনি বললেন, পেশন, চল আমার ঘরে। আমি তার পেছন পেছন হাঁটতে লাগলুম। তখন তিনি বললেন, শ্রী শ্রী ঠাকুরের বড় মন্দির করতে হবে রে, তুই একটা নকশা আঁক দেখি। আমিও সেইভাবেই নকশা করলুম। তিনি দেখে কি খুশি না হলেন। আমি বললুম, আপনার নকশা মতন মন্দির তৈরি করতে গেলে অনেক টাকার দরকার, প্রায় লাখ টাকা তো লাগবেই, কি করে হবে স্বামীজি? তিনি বলছেন, কেন, তোরা পরে করবি। আমি ভাব দিয়ে গেলুম, আমি ওপর থেকে তখন সব দেখতে পাব। ঠাকুরের ইচ্ছায় সেই মন্দির এত কাল পরে হলো। স্বামীজির কথা মিথ্যে হতে পারে না। কি করে যে 7 লক্ষ টাকা আমেরিকা থেকে এসে গেল তা ঠাকুরই জানেন। স্বামীজি বলেছিলেন তিনি ওপর থেকে দেখবেন, সে কথাও সত্য হলো। দেখলুম সত্যি সত্যি তিনি মন্দির প্রতিষ্ঠার দিন ওপর থেকে দেখছেন। দেখে আমার চোখে জল চলে এলো। এলাহাবাদে বিজ্ঞান মহারাজ খুব সাদাসিধে থাকতেন। সন্ধ্যার পর তার ঘরে কেউ যেতে পারত না। ভক্ত হলেও এমনকি কোনো স্ত্রীলোক তার আশ্রম প্রাঙ্গণেও যেতে পারতেন না। ভক্তের পেছন পেছন ঠাকুর চলেন, ভক্তের ধুলিতে তিনি ধন্য হন। আরেকটা কথা, ঠাকুরকে যে ব্যক্তি ধরে রাখবে তাকে তিনি প্রথমে হয়তো খুব কষ্ট দেন, তাতেও যদি সে তাকে না ছাড়ে তখন ঠাকুর ভক্তের দাসের দাস হন। যে করে আমার আশ, করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ, হয়ে থাকি দাসের দাস। শুধু দাসের দাস নয়, দাসের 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 দাস, স্বামী ভূতেশানন্দ মহারাজ বলছেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।